মুক্তারপুর ব্রিজে। খুব সুন্দর একটা ওয়েদার। হঠাৎ করে আসলে আমাদের এখানে চলে আসা, বের হয়েছিলাম অন্য একটা কাজে, পরে আমাদের team Travel Addicts coordinator Rakib বললো, ভাই চলেন আশেপাশে কোথাও থেকে ঘুরে আসি। যেই চিন্তা সেই কাজ, পরে চলে আসলাম এখানে। রাকিব বলো তোমার বক্তব্য।
আসসালামু আলাইকুম। আসলে হুট করে প্ল্যানে পিয়াস ভাই বললাম ভাই চলেন কোথাও ঘুরে আসি। পিয়াস বললো কোথায় যেতে চাও, চলেন মুক্তারপুরের দিকে চলেন। তো আমাদের দুইজনের মত মিলে গেছে, আমিও এইদিকেই বলেছি, পিয়াস ভাই এদিকে নিজে থেকে ধারণা করলে শুধু এদিকে আসবে। তো এটা আসলে সুন্দর। পিয়াস ভাই আপনি কিছু বলুন।
আসলে মুক্তারপুর ব্রিজে এর আগেও আমার কয়েকবার আসা হয়েছে। বিকেলের সময়টা এখানে বেশি সুন্দর, উপভোগ্য, আরো অন্যান্য অনেক মানুষ আছে এখানে। আমরা যখন এসেছি, হয় আমরা যাওয়ার টাইমে এসেছিলাম, সন্ধ্যার পর রাতে আসা হয়েছে আমাদের বেশিরভাগ সময়। আর আরেকবার এসেছিলাম, রাকিব সহ এসেছিলাম সকালে, অনেক রোদ ছিল তখন। এখন আজকে রেনি ডে, বিকেলের অসাধারণ, খুবই উপভোগ করছি আর কি। ঠান্ডা বাতাস, নদীর বাতাস। মিস করছি অন্যান্য ভাই ব্রাদারদের। যদি পূর্ব পরিকল্পিত হতো ট্রিপটা তাহলে হয়তো আরো ভাই ব্রাদারদের নিয়ে আসতে পারতাম। আসলে ব্রিজের উপরে উঠলে যেরকম মানে ফিল হয় অন্যান্য ব্রিজে ওরকমই ফিল হচ্ছে। আর এটা তো মুক্তারপুর ব্রিজ নিয়ে কি বলবো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জের অন্যতম সংযোগস্থল। তো ভালো লাগছে আর কি। আপনারা যারা এই পথে কোনো সময় আসেন বা যাদের যাতায়াত আছে তারা তো জানেন, আর যারা আসেন নাই, যদি কোনো সময় এই পথে আপনারা আসেন এখানে কাছাকাছি, তাহলে এখানে বিকেলের সময়টাতে আসবেন, অনেক ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে বা প্রিয়জনদের নিয়ে ভালো একটা সময় কাটাতে পারবেন। আরেকটা বিষয় বলি, মুক্তারপুর ব্রিজে যদি আসেন তাহলে মুক্তারপুর ব্রিজের ওই পারে মানে মুন্সিগঞ্জে সম্ভবত সিপাহী বাজার বা এই টাইপ কোনো একটা নাম আছে, ওখানে একটা মানে ফুড হাব আছে, স্ট্রিট ফুড আছে অনেক। সেখানে বাদশার হালিম নামে একটা ফুড কার্ট আছে। আমরা এর আগে দুইবার এসেছিলাম, বাদশার হালিমে আমরা হালিম খেয়েছিলাম, খুব ফেমাস। এবং আজকেও আমার নিয়ত আছে যে ওখানে যাব। ওখানে গেলে আরেকবার লাইভে যে ওই প্লেসটার সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো। রাকিব
ভাই
বলো, তুমি সমাপনী বক্তব্য দাও তোমার।
সমাপনী বক্তব্য, আপনারা জীবনে একটু উপভোগ করবেন, জীবনে হুটহাট ডিসিশনগুলো অনেক সময় সুন্দর হয়। মাঝে মাঝে ঘুরতে বেরোবেন, মন রিফ্রেশ থাকবে। নিরাপদে ঘুরুন, নিয়ম মেনে ঘুরুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখানে শেষ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।